ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বর্ণমালা বলা শেখা। আপনারা যারা ইতালিয়ান বর্ণমালা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে করে কিছু শিখতে পারেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, আমাদের ভিডিওগুলো দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নিত্য নতুন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও পেতে। আমরা বাংলাতে বলি বর্ণমালা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলফাবেতো। মানে আমরা যেটাকে বাংলাতে বর্ণমালা বলি এটাকে ইতালিতে বলা হয় আলফাবেতো। তো ইতালিয়ান বর্ণমালা এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো Alphabeto italiano। Alphabeto italiano। Alfabeto মানে বর্ণমালা, ইতালিয়ানো মানে ইতালিয়ান, তার মানে ইতালিয়ান বর্ণমালা বা ইতালির বর্ণমালা, এটাকে আমরা বলি Alphabeto italiano। তো Alphabeto italiano কোনগুলা? যেমন আ, আ আমরা এ বলি, এটাকে ইতালিতে বলা হয় আ। আমরা যেটাকে ইংরেজিতে বি বলি, বি, এটাকে ইতালিতেও বি বলা হয়। আমরা এটাকে বলি সি এবং ইতালিতে এটাকে আমরা বলি চি। চি মানে হচ্ছে সি। অ্যান্ড যেটাকে আমরা ডি বলি, উচ্চারণ করি আমরা ডি, এটাকে আমরা ইতালিতে এসে বলবো দি, দি। অ্যান্ড ই যেটা, এটাকে বলা হয় এ, এ, আ, বি, চি, দি, এ। দেন এখানে আছে এফ, এফ, এটার উচ্চারণ হবে কি এফ। আমরা যেটাকে জি বলি, জি, এটাকে আমরা ইতালিতে বলবো জি, জি কে আমরা ইতালিতেও জি বলবো। যেটাকে আমরা এইচ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আক্কা। আই বলি যেটাকে আই, এটাকে ইতালিয়ান বর্ণমালাতে বলা হয় ই, ই। জে কে বলা হয় ইলুঙ্গা, আমরা ইংরেজিতে বলি জে এবং ইতালিতে আমরা বলি ইলুঙ্গা। আমরা নেক্সটে যাব। নেক্সট এখানে আছে কাপ্পা। আমরা কে বলি ইংরেজিতে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপ্পা। দেন এখানে আছে এল, এল, এল বলি কিন্তু আমরা ইংরেজিতে বলি এল এবং এখানে সাউন্ডটা আসবে এল।
এম, এম কে আমরা বলবো M A, M A, K L M N. আমরা যেটাকে এন বলি এটাকে আমরা ইতালিতে বলবো এন। প্রত্যেকটা বর্ণমালার দিকে ফোকাস করবেন অ্যান্ড সুন্দরভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। আমরা ও বলি, এটাকে আমরা ইতালিতে বলি অ। এরপরে আছে কি পি, পি কে আমরা পি বলতে পারি, এটা সেম টু সেম আছে। তো এরপরে কি আছে কিউ, এটাকে আমরা কিউ বলি অ্যান্ড ইতালিতে আমরা বলি কু। সাউন্ডটা কি হবে? কু, কু মানে কিউ। আর বলি যেটাকে আর, এটাকে আমরা উচ্চারণ করব এর রে, এর রে মানে হচ্ছে আর। যেটাকে আমরা ইতালিতে বলবো এস, যেটাকে আমরা ইংরেজিতে বলি এস, এস কে আমরা ইতালিতে বলবো এস। টি কে আমরা ইতালিতে বলবো তি, তি মানে হচ্ছে টি। বলুন তো কি মানে টি? তি মানে টি। এরপর আছে কি ইউ, ইউ কে আমরা ইতালিতে বলবো উ, উ মানে হচ্ছে you. And V কে আমরা বলবো ভু, ভি এটাকে আমরা ইতালিতে বলবো ভু। যেটাকে আমরা বলি ডাব্লিউ, ডাব্লিউ এটাকে আমরা বলবো দাপিয়া ভু, দাপিয়া ভু। বা অনেক ক্ষেত্রে এখানে মেল ফিমেলের ব্যাপার আছে, তো যে কারণে এটাকে আমরা অনেক ক্ষেত্রে দাপিয়া ভি উচ্চারণ করি। এরপর আছে কি এক্স, আমরা এক্স বলি, এটাকে আমরা ইতালিতে বলি এক্স। ইপসিলন, ইপসিলন মানে হচ্ছে ওয়াই, ওয়াই কে আমরা ইতালিতে বলবো ইপসিলন। অ্যান্ড জেড, যেটাই জেড কে আমরা ইতালিতে বলবো জেতা। কি বলবো? জেতা। সো ভিউয়ার্স, এইখানে কিন্তু আমি প্রত্যেকটা শব্দের যে সাউন্ডগুলো আমরা ইতালিতে ব্যবহার করি প্রত্যেকটা আমি দিয়েছি। তো এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি যে আপনি বলুন তো ইতালিয়ান বর্ণমালা কয়টি? ঠিকই তো উচ্চারণ শিখলেন, এখন বলুন কয়টা? ইতালিয়ান ভাষার বর্ণমালা হচ্ছে 21টা। এখন বলতে পারেন আপনি তো শেখালেন 26টা। আমি 26টার উচ্চারণ কেন দিয়েছি? কারণ এখানে আমরা ইংরেজিতে যেগুলাকে বলি J K W X Y, এই পাঁচটি বর্ণমালা ইতালিয়ান ভাষার অন্তর্ভুক্ত নয়। তবে এই ভাষাগুলা যখন ইতালিয়ান ভাষার ভিতরে কোনো ফরেন সব ওয়ার্ড মানে বিদেশি শব্দ যখন ইউজ করি তখন এই শব্দগুলার সাউন্ড আসে। এখন আমরা কয়েকটা শব্দ শেখাবো বর্ণমালা দিয়ে, যেমন আ, আ দিয়ে হয় আন্দারে, আন্দারে মানে যাওয়া। আমরা বাংলাদেশে যাও বা যাওয়া বলি, এটাকে আমরা ইতালিতে বলি আন্দারে। কি বলবো? আমার সাথে বলবেন, প্রত্যেকটা ওয়ার্ড আমার সাথে বললে আপনাদের মুখের জড়তা কেটে যাবে। দেন এখানে কি আছে বি, আমরা যেটাকে বি বলি, এই বি দিয়ে আমরা বলবো বেনে, বেনে মানে ভালো। কেউ যখন জিজ্ঞাসা করবে কমেস তাই তুমি কেমন আছো, আমরা বলি ইস্তো বেনে। এই বেনে মানে হচ্ছে ভালো। কি মানে ভালো? বেনে মানে ভালো।
নেক্সট এখানে আছে চি। চি দিয়ে হচ্ছে চাও। চাও মানে হ্যালো। আমরা কাউকে বলতেছি চাও, চাও মানে হ্যালো। চাও এর শুরুতে কি আছে? চি আছে। এর পরবর্তীতে রয়েছে দি। দি দিয়ে যেমন হয় দোভে, ইতালিয়ান ওয়ার্ড দোভে। দোভে মানে কোথায়। দোভে সে তুমি কোথায় আছো, দোভে আন্দান্দো কোথায় যাচ্ছ, দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। এই দোভে মানে হচ্ছে কোথায়। এরপরে আছে এ। এ দিয়ে হয় এসেরে। এসেরে মানে হচ্ছে হওয়া, কোন একটা জিনিস হওয়া, এটাকে আমরা ইতালিতে বলি এসেরে। বলুন তো কি মানে এসেরে? হওয়া বা হতে, এটাকে বলা হয় এসেরে। এরপরে আছে কি এফ এ। আমরা ইংরেজিতে এফ বলি, ইতালিতে আমরা বলি এফ এ। এফ এ দিয়ে হয় ফাচিলে। ফাচিলে, ফাচিলে মানে হচ্ছে সহজ। সহজ এটাকে আমরা ইতালিতে বলবো ফাচিলে। এরপর আছে জি। জি দিয়ে হয় গাত্তো। জি, জি দিয়ে হয় গাত্তো। গাত্তো মানে কি? গাত্তো মানে হচ্ছে বিড়াল। তো এখানে দেওয়া হয়নি, এটা মিস্টেক হয়ে গিয়েছে। জি দিয়ে হয় গাত্তো, গাত্তো মানে বিড়াল। এরপর আছে ই। আমরা আই বলি, এটাকে আমরা বলবো ই। ই দিয়ে হয় ইয়েরি। ইয়েরি ইতালিয়ান ওয়ার্ড। ইয়েরি মানে কি? ইয়েরি মানে গতকালকে, যে দিনটা চলে গেছে, স্টার ডে বলি ইংরেজিতে, এটাকে আমরা ইতালিতে বলবো ইয়েরি। নেক্সট এখানে আছে এল। এল কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এলে। এলে দিয়ে হয় লুচে। লুচে মানে আলো, আলো বা লাইট, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লুচে। ভিউয়ার্স, আমরা পরবর্তীতে যাচ্ছি। আমাদের পরবর্তীতে আছে এম এ। এম এ দিয়ে হয় মারিতো। এম এ, এম এ দিয়ে হয় মারিতো। মারিতো মানে স্বামী, হাজব্যান্ড ওয়াইফ। এই হাজব্যান্ড বা স্বামী, এটাকে ইতালিতে বলা হয় মারিতো। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা অনেকে আছেন বাংলাদেশ থেকে ভিডিওগুলো দেখেন, তো তারা সকলে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আশা করি খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা সকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিবেন Tanmay Topu official বা ইটালিয়ান তন্ময় ভাই লিখলে আমার আইডি বা আমার ভিডিওগুলা সিরিয়াল মতো আপনি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।